আপনি কি মোবাইল দিয়ে প্রতিদিন তিন হাজার টাকা ইনকাম করতে চান, তাও আবার কোনো ডিপোজিট ছাড়াই? ভাবছেন এটা কি সত্যি আদৌ সম্ভব? হ্যাঁ গাইস, আজকের ভিডিওর মাধ্যমে আমি দেখাবো কিভাবে আপনারা নিজের মোবাইল ব্যবহার করে সহজেই অনলাইন থেকে টাকা আয় করবেন এবং সেই টাকা বিকাশ নগদ রকেটে তুলতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ছোট ছোট কাজগুলা অবশ্যই করবেন আপনারা, কেননা আজকের এই সাইটটিতে একদম ফ্রিতে কোনো ডিপোজিট ছাড়াই আপনারা ইজিলি ইনকাম করতে পারবেন। ডেলি এক থেকে দুই হাজার টাকা অ্যাভেলেবেল আপনারা ইনকাম করতে পারবেন। যদি ইনকাম না হয় তাহলে আপনি এসে আমার ভিডিওতে কমেন্ট করবেন এবং আমি আপনাকে সেই ইনকামের সোর্স এভরিথিং সব কিছু আমি আপনাকে দিয়ে দেব। তো গাইস, কথা না বেড়ে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে জাস্ট ছোট্ট একটি রিকোয়েস্ট, অবশ্যই MT tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। প্রথমত আপনারা যে কাজটি করবেন, আমাদের ভিডিওতে থাকা ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন। এই টেলিগ্রাম চ্যানেলে আসার পর আপনারা এখানে একটু স্ক্রল করে উপরে আসবেন, আসার পর এই পোস্টটি আপনারা এখানে দেখতে পারবেন। অ্যান্ড এখান থেকে এই যে এখানে সাইট লিঙ্কটি আমরা এখানে শেয়ার করেছি, তো এই সাইট লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে একটি সাইট ওপেন হবে। That's it guys, এখানে দেখতে পারতেছেন আমার এই সাইটটিতে ইতিমধ্যে অলরেডি একশো একানব্বই টাকা পেমেন্ট হয়ে গেছে। এটা কিন্তু আজকে আমি শুধুমাত্র অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি এবং একটি কাজ করছি, তার কারণে একশো একানব্বই টাকা এখানে অ্যাড হয়েছে। কিভাবে আপনারা কাজ করবেন, কিভাবে কি করবেন, সব প্রসেসটি আমরা আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পারতেছেন ছয়শো উনিশ টাকা হলে উইথড্র, দুইশো উনসত্তর টাকা হলে উইথড্র অ্যান্ড তিনশো একাত্তর টাকা হলে উইথড্র। অ্যান্ড এখান থেকে অ্যাড কার্ডে গিয়ে আপনি এখান থেকে যে কোনো মেথডে আপনারা এখান থেকে উইথড্র নিতে পারবেন। এই যেখানে দেখা আছে গাইস বিকাশ নগদ। অ্যান্ড গাইস, এখন আমরা যে কাজটি করব, আমরা যে সাইটের লিঙ্কের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক যেরকম একটি অপশন আসবে, গাইস আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো সিম্পলি এরকম একটি অপশন আসবে। আসার পর আপনারা যে কাজটি করবেন, নিচ থেকে দেখতে পারবেন এখানে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট একটা অপশন আছে। সরি গাইস, এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো নিবে। আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ইমেল অথবা ফোন নাম্বারের সাহায্যে আপনারা এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ইমেলের সাহায্যে এখানে একটি ইমেল দিবেন অ্যান্ড এখানে একটি পাসওয়ার্ড, স্ট্রং একটি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দিয়ে এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট একটা ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টে এখানে ক্রিয়েট হয়ে যাবে। সরাসরি চলে যাবেন হচ্ছে আপনার অ্যাকাউন্টে। তো আমি আমার মেন অ্যাকাউন্টে চলে আসলাম। আসার পর এখান থেকে আপনারা কিভাবে কাজ করবেন, এখানে মূলত কাজ কি, কাজ হচ্ছে গাইস, এখানে আপনি যদি আপনার একটি বন্ধু বান্ধব কিংবা আপনার ঘরের কোনো ফ্যামিলির মানুষের যে কোনো একটি হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে অ্যাড করেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে পাবেন প্রতি হোয়াটসঅ্যাপ নাম্বারের জন্য প্রতিদিন দশ টাকা করে। অ্যান্ড এখান থেকে যদি আপনি একটি ফ্রেন্ড রেফার করেন তাহলে এখান থেকে একশো আঠারো টাকা পাবেন। তো গাইস, এখানে আরও অসংখ্য অসংখ্য এখানে রিওয়ার্ড আছে। তো এই টাস্কটি যদি আপনি কমপ্লিট করতে পারেন এখান থেকে আপনি এক হাজার তেতাল্লিশ টাকা পাবেন এবং এই টাস্কটি যদি আপনি কমপ্লিট করেন তাহলে এখান থেকে সাতানব্বই টাকা পাবেন এবং উপরের টাস্কটি যদি আপনি কমপ্লিট করেন এখান থেকে একচল্লিশ টাকা পাবেন। তো দেখতে পারতেছেন গাইস, ইতিমধ্যে আমার টাস্কগুলো কিন্তু অলরেডি পূরণ হচ্ছে। তো আপনার এখান থেকে রেফারে ক্লিক করলে আপনাদের এখান থেকে রেফার আইডিটা এবং রেফার লিঙ্কটা চলে আসবে এখানে। তো আপনারা এখান থেকে গেট লিঙ্কে ক্লিক করে আপনাদের বন্ধুবান্ধবের সাথে এই রেফার লিঙ্কটা শেয়ার করে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেই আপনি পেয়ে যাবেন একশো আঠারো টাকা, সাথে সাথে আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তো কীভাবে এটাতে কাজ করবেন? কাজটি হচ্ছে আপনি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে অ্যাড করতে হবে। তো কিভাবে অ্যাড করবেন? অ্যাড করার জন্য আপনার নিচে দেখতে পারবেন এখান থেকে এই যে স্ক্যানার একটি অপশন আছে, that's scanner একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি এখানে এই যে মোবাইল লগ ইন এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি আপনার ফোন নাম্বারটি দিবেন, যেটা হোয়াটসঅ্যাপ আছে সেই ফোন নাম্বারটি এখানে ব্যবহার করবেন। ব্যবহার করার পর আপনি সেই ফোন নাম্বারে একটি এস এম এস পাবেন। তো গাইস, আমি দেখাচ্ছি আপনাদেরকে। যখনই গাইস আপনি এখানে আপনার নাম্বারটি দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটি, তারপর আপনারা এখান থেকে গেট কেউতে একটা ক্লিক করবেন। গেট কেউতে একটা ক্লিক করার পর আপনাদের সামনে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এই খালি বক্সগুলোতে আপনার এখানে এই আটটি সংখ্যার একটি কোড দিবে। এই যে আমার এখানে আটটি সংখ্যার কোড দিছে। তো কোডটি দেওয়ার পর আপনার যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি, সেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটির ফোনে একটা নোটিফিকেশন আসবে। আমার এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি অন্য একটি ফোনে, সেই ফোনে নোটিফিকেশন আসছে। আসার পর সেই নোটিফিকেশনের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে একটি কনফার্ম অপশন আসবে। কনফার্মে একটা ক্লিক করে দিয়ে আপনার হাতের ফিঙ্গার অথবা আপনার ফোনের লকটি ইউজ করার পর আপনার এই কোডটি সেখানে অপশন চলে আসবে। সেই অপশনে এই কোডটি পেস্ট করে দেবেন। তাহলে আপনার এখান থেকে এই র্যাঙ্কিং লিস্টে আসার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন ব্লাইন্ড হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার অ্যাকাউন্টটি কানেক্ট হয়ে গেছে। তো প্রতিনিয়ত আপনি যে কটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন সবগুলো হোয়াটসঅ্যাপ কানেক্টের জন্য আপনি দশ টাকা করে পাবেন এবং আপনি প্রতি রেফারের জন্য পাবেন হচ্ছে একশো আঠারো টাকা করে। তো কীভাবে ইজিলি এই মেথড থেকে উইথড্র দিতে হয়, তো উইথড্র নাওতে ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন যে দুইশো উনসত্তর টাকা হলে এখানে দুইশো ছত্রিশ টাকা দিব হচ্ছে আপনাকে এবং তেইশ টাকা তাদের ফি কেটে নেওয়া হবে। তো আমার এখনও ব্যালেন্স পুরো হয় নাই, তো আমি ব্যালেন্স পুরো হলে আমি উইথড্র দিব এবং আপনারা আমার টেলিগ্রামে অ্যাড হয়ে থাকবেন। উইথড্র দেওয়ার সময় ভিডিও আপলোড দিব, উইথড্র কতক্ষণের ভিতরে টাকা দেয় আমাদেরকে এভরিথিং সব কিছু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দিব। তো অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন আর এই ফ্যামিলিতে জয়েন হওয়ার জন্য অবশ্যই লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আর একটি নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ গাইস।